আসসালামু আলাইকুম। শুরুতেই বলি আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা যা করেন আমাদের ভালোর জন্য করেন। তো যাই হোক, সকাল সকাল আমরা আমাদের খামারের উদ্দেশ্যে চলে এসেছি। আর আজকের ভিডিওর শুরুটা হচ্ছে আমরা আমাদের গরুর ঘর থেকে ভিডিওটা শুরু করতেছি। তো আলহামদুলিল্লাহ, বর্তমানে আপনারা যে গরুর বাচ্চাটি দেখতেছেন, তো এই বাচ্চাটা হচ্ছে আমাদের গত ভিডিওতে আমরা যে বকনা গাভীটার কথা বলেছিলাম, আমাদের যে গাভীটা অসুস্থ ছিল, তো ওই গাভীটার বাচ্চা হচ্ছে এইটা। তো যাই হোক, গতকালকে সকালে হঠাৎ করে আমাদের যে গাভীটা অসুস্থ ছিল, তো ওই গাভীটার একটি বাচ্চা হয়। তো বাচ্চাটা হয়েছে এইটা। আর বাচ্চা হওয়ার পরবর্তীতে গাভীটা যেহেতু অনেকটা অসুস্থ ছিল, তো যার জন্য গাভীটা আরো বেশি অসুস্থ হয়ে পড়ে, অনেক দুর্বল হয়ে পড়ে এবং গত 3 দিন থেকে গাভীর কোনো খাবার দাবার ছিল না, খাবার দাবার একদম অফ ছিল। তো যার জন্য গাভীটা পুরোপুরি দুর্বল হয়ে যায়। তো গাভীটা যখন বাচ্চাটা হয়, তো বাচ্চাটা হওয়ার পরবর্তীতে গাভীটা একদম দুর্বল হয়ে যায়। তো পরবর্তীতে আমরা ডক্টর নিয়ে আসি, আসার পরবর্তীতে আমরা আমাদের গাভীটার চিকিৎসা করাই। তো অনেক চেষ্টা করার পরেও আমরা আমাদের ওই গাভীটাকে বাঁচাতে পারি নাই। গতকালকে সন্ধ্যার দিকে গাভীটা মারা যায়। তো গাভীটা মারা যাওয়ার আগে সকালের দিকে একটা বাচ্চা হয়েছিল। তো ওই বাচ্চাটা এখন মোটামুটি আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছে, পুরোপুরি এখনো ভালো নেই, কারণ ও খাবার দাবার কম খাচ্ছে। যেহেতু বাচ্চাটা একেবারে ছোট, তো আপনারা সবাই বাচ্চাটির জন্য দোয়া করবেন, বাচ্চাটাকে যেন আল্লাহ তাআলা হায়াত দেন, বাচ্চাটা যেন বাঁচে। আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা করব বাচ্চাটার প্রতি, বাচ্চাটাকে সব সময় ভালো সুস্থ রাখার চেষ্টা করব। তো আমরা আজকে সকালে যখন খামারের মধ্যে আসি, তো বাচ্চাটাকে আমরা, আপনারা হয়তো দেখেছিলেন, আমরা যে খাবারের চারি যেটা আছে, গরুর খাবারের যে চারিটা, ওই চারিটার মধ্যে আমরা আমাদের ওই গাভীর বাচ্চাটাকে রেখেছিলাম। কারণ যেহেতু ওইখানে আমাদের আরো একটি গাভী আছে, তো ওই গাভীটা এই বাচ্চাটাকে হয়তো মারবে, তো যার জন্য আমরা ওই গাভীটার পাশে আমাদের ওই বাচ্চাটা রাখি নাই, ওইটাকে আমরা চারির মধ্যে রেখে দিয়েছিলাম। আর যেহেতু ঠান্ডার সিজন, তো চারির মধ্যে গরম থাকবে, তো যার জন্য আমরা ওই চারিটার মধ্যে আমাদের ওই গাভীর বাচ্চাটাকে রেখেছিলাম। তো এখানে থাকার পরে মাশাআল্লাহ বাচ্চাটা অনেকটা ভালো এবং সুস্থ ছিল। তো যাই হোক, আমরা সকালে যখন খামারের মধ্যে আসি, আসার পরবর্তীতে বাচ্চাটাকে ওইখান থেকে তুলে নিয়ে এসে পরবর্তীতে আমরা আমাদের রাস্তার মধ্যে নিয়ে আসি। ওইখানে আসার পরবর্তীতে ওকে আমরা একটি ফিডার দিয়ে ওর দুধ যেটা আছে ওইটা ওকে খাওয়াই। তো দুধটা খেয়েছে মাশাআল্লাহ ভালোভাবে। তো যাই হোক, আমাদের গরুর বাচ্চাটিকে দুধ খাওয়ানোর পরবর্তীতে ওকে নিয়ে আমরা আমাদের পুকুর পাড়ে চলে যাই, কারণ ওইখানে অনেকটা রোদ ছিল। তো রোদের মধ্যে আমরা আমাদের ওই গরুর বাচ্চাটিকে রেখে দিই। তো ওইটাকে ওইখানে রেখে দেওয়ার পরবর্তীতে আমরা আমাদের মুরগির খামারের উদ্দেশ্যে আসি। তো এখানে এসে আমাদের মুরগির খামারের যাবতীয় যত রকমের কাজ আছে সবগুলো কাজ করে পরবর্তীতে আমরা আমাদের সকালের মতো খামার থেকে চলে যাই। তো যাই হোক, আজকের ভিডিও আমাদের এতটুকু। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের খামারের জন্য দোয়া করবেন, আর বিশেষ করে আমাদের যেই নতুন গাভীটার বাচ্চা হয়েছে, তো ওই বাচ্চাটার জন্য আপনারা সবাই দোয়া করবেন, কারণ বাচ্চাটা এখন মা ছাড়া। আপনারা সবাই বাচ্চাটার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন ওই বাচ্চাটাকে হায়াত দান করেন এবং বাচ্চাটা যেন সঠিকভাবে সুস্থভাবে বড় হয়। আপনারা সবাই দোয়া করবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।